হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে মোট চারটি লেসন রয়েছে। লেসনগুলোতে বেহুলা ও লক্ষিন্দর, অরফিউস, গাজী পীর এবং হারকিউলিসের মতো কিছু পৌরাণিক কাহিনীর ওপর আলোকপাত করা হয়েছে। এই লেসনটি জীবনানন্দ দাশ রচিত বাংলা সাহিত্যের একটি কবিতা নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটিতে বেহুলা এবং চাঁদ সওদাগরের গল্পেরও সংক্ষিপ্ত বিবরণও দেওয়া আছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রে ইউনিট থার্টিন লেসন ওয়ানের বেঙ্গলস ফেস এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা কবিতাটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। I have seen Bengal's face. Because I have seen Bengal's face, I will seek no more. The world has not anything more beautiful to show me. Waking up in darkness, gazing at the fig tree, I behold dawn swallows roosting under huge umbrella like leaves. I look around me and discover a leafy dome, jam, kathal, bot, hijol and ashwatha trees all in a hush, shadowing clumps of cactus and zedoary bushes. When long, long ago, Chand came in his honeycombed boat to a blue hijol, bat and Tamal Sada near the Champa, he too sighted. চলো আমরা দেখে নিই কবিতাটির পরের অংশে কি বলা হয়েছে। Bengal's incomparable beauty. One day, alas, in the Ganguri, on a raft, as the waning moon sank on the river sandbanks, Behula too saw countless Ashwatha bats besides golden rice fields. বন্ধুরা, এবার চলো আমরা কবিতাটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই।
And heard the thrush's soft song one day arriving in Amara, where gods held court, when she danced like a desolate wagtail. Bengal's rivers, fields, flowers wailed like strings of bells on her feet. বন্ধুরা, এবার চলো আমরা কবিতাটির বাংলা অর্থ সম্পর্কে জেনে আসি। বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙ্গা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। বন্ধুরা, এবার চলো আমরা আজকের কবিতাটি সম্পর্কে আরো বিস্তারিতভাবে জেনে আসি। এমনই হিজল, বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙ্গুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণ দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল। হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ নদী, মাঠ, ফুল ঘুঙ্গুরের মতো তার কেঁদেছিল পায়। বন্ধুরা, এবার চলো আমরা আজকের লেসন থেকে বেহুলা লক্ষিন্দরের একটি গল্প দেখে আসি। Behula is a legendary folk heroine and one of the main characters of Manasamangal, a medieval epic. She was the daughter of Seven of Ujaninagar. Lakhindar was the youngest son of Chand Saudagar of Champaknagar. অর্থাৎ বেহুলা একজন কিংবদন্তি লোকনায়িকা এবং মধ্যযুগের মনসামঙ্গল মহাকাব্যের অন্যতম মূল চরিত্র উজানি নগরের সেইভেনের কন্যা ছিলেন তিনি। চম্পকনগরের চাঁদ সওদাগরের কনিষ্ঠ পুত্র ছিলেন লক্ষিন্দর। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Behula grew up to be a beautiful and intelligent woman and was married to Lakhindar.
Chand Saudagar, a devotee of Shiva, had boasted that he was cleverer and stronger than Manasa, the snake goddess. He built an iron chamber for Lakhindar, believing it to be impregnable. However, on the wedding night of Behula and Lakhindar, Manasa sent a snake to kill Lakhindar. The snake made itself as fine as a strand of hair and entering the chamber through a minute hole bit Lakhindar. অর্থাৎ বেহুলা সুন্দর এবং বুদ্ধিমান নারী হয়ে বেড়ে ওঠেন এবং লক্ষিন্দরের সাথে তার বিয়ে হয়। শিবের ভক্ত চাঁদ সওদাগর অহংকার করেছিলেন যে তিনি সাপের দেবী মনসার থেকে চতুর এবং শক্তিশালী। তিনি একটি লোহার কক্ষ তৈরি করেন লক্ষিন্দরের জন্য। তিনি বিশ্বাস করেন সেই কক্ষটি দুর্ভেদ্য। কিন্তু বেহুলা ও লক্ষিন্দরের বিয়ের রাতে মনসা একটি সাপ পাঠায় লক্ষিন্দরকে মারার জন্য। সাপটি নিজেকে চুলের মতো সূক্ষ্ম বানিয়ে কক্ষটিতে একটি ছোট্ট গর্ত দিয়ে ঢুকে লক্ষিন্দরকে দংশন করে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Behula refused to accept her husband's death. She placed her husband's corpse on a banana raft and set out on a hazardous journey towards the abode of the gods. Despite all the dangers and temptations she encountered, Behula continued her journey and finally succeeded in reaching the abode of the gods. অর্থাৎ বেহুলা তার স্বামীর মৃত্যু মেনে নিতে চায় না। তিনি তার স্বামীর মৃতদেহ একটি ভেলায় করে বিপজ্জনক যাত্রা শুরু করেন দেবালয়ের দিকে। অনেক বিপদ ও প্রলোভনের সম্মুখীন হওয়ার পরেও বেহুলা তার যাত্রা চালিয়ে যান এবং অবশেষে দেবালয়ে যেতে সক্ষম হন। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, She pleaded for her husband's life and promised Manasa that Chand Saudagar would worship her. Moved by Behula's love for her husband, Manasa not only restored Lakhindar but also his brothers whom she had killed earlier. অর্থাৎ তিনি তার স্বামীর জীবন ভিক্ষা চান এবং মনসাকে প্রতিজ্ঞা করেন যে চাঁদ সওদাগর তাকে পুজো করবেন। স্বামীর প্রতি বেহুলার ভালোবাসা দেখে অনুপ্রাণিত হয়ে মনসা শুধু লক্ষিন্দর নয়, তার ভাইদের জীবনও যাদের আগেই হত্যা করেছিল ফিরিয়ে দেন।
বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Behula returned home with her husband and brothers in law, and Chand Saudagar finally bowed before the might of Manasa. Lakhindar and Behula then returned to their heavenly abode as Aniruddha and Usha. অর্থাৎ বেহুলা তার স্বামী ও স্বামীর ভাইদের নিয়ে বাড়ি ফেরেন। চাঁদ সদাগর অবশেষে মনসা দেবীর শক্তির সামনে মাথা নত করেন। লক্ষিন্দর এবং বেহুলা এরপর তাদের স্বর্গীয় বাসস্থানে ফিরে আসেন অনিরুদ্ধ ও উষা হিসেবে। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই। কর্পস অর্থাৎ মৃতদেহ, হ্যাজার্ডাস অর্থ বিপজ্জনক, টেম্পটেশন অর্থ প্রলোভন। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।